বন্ধুরা, বেগুন ভর্তা একদম একবার খেলে মুখে লেগে থাকবে, একদম আঙুল চাটবে। আর খুব সহজভাবেই বানাতে পারবে, খুব কম তেল মশলা। তোমাদের দেখাবো কীভাবে বানিয়েছি, দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো কীভাবে আমি এই বেগুন ভর্তা বানিয়েছি। দেখো কয়েকটা বেগুন তুলে নিয়েছি আমি গাছ থেকে। আমি কাঁটা বেগুন নিয়েছি, তোমরা চাইলে যে কোনো বেগুন নিতে পারো। নিয়ে বেগুনগুলো ভালো করে তেল মাখিয়ে, আর আমি উনুনে দেখো রান্না হয়েছে, আগুন আছে, আমি উনুনে পোড়াচ্ছি, তোমরা চাইলে গ্যাসেও পুড়িয়ে নিতে পারো। এভাবে আমি সবগুলো বেগুন উনুনে আগুনের মধ্যে দিয়ে পুড়িয়ে নেব। দেখো কীভাবে পুড়িয়েছে, একটু উল্টে পাল্টে মানে নাড়িয়ে দেবো, যদি এদিকটা মুখের দিকটাও হয়ে যায়। দেখো বেগুন আমার কেমন পোড়ানো হয়েছে। এবার আমি বেগুনগুলো তুলে নেব। দেখো বেগুন পোড়া হয়েছে, কেমন পোড়ানো হয়েছে তোমাদেরকে দেখাবো। একদম ভালো হয়ে পুড়ে গেছে। বেগুন বেশিক্ষণ লাগে না পুড়তে। দেখো পোড়ানো হয়ে গেছে, আমি সবগুলো বের করে থালায় তুলে নিয়েছি আর এক করে ছাড়িয়ে নেব। বেগুনগুলো ছাড়িয়ে এর মধ্যে পোকা আছে কি ভালো করে দেখে নেব। আমি এক হাতে ছাড়াচ্ছি আর এক হাতে ক্যামেরা করছি, মানে ক্যামেরা ধরছি। খুব সহজভাবেই এই বেগুনের খোসাগুলো উঠে যাবে। আর খুব ভালো করে ছাড়িয়ে এই বোঁটাটা ফেলে দিয়ে এর মধ্যে দেখে নিতে হবে। বোঁটা ফেলে নিয়েছি, আর একটু ভেঙে দেখে নেব এর মধ্যে পোকা আছে কি, কারণ সব বেগুনে পোকা থাকে না। আমার বেগুনগুলো গাছের বেগুন, তাই পোকা নেই। কাঁটা বেগুন আমি দেখে নিয়েছি। তাও দেখো একদম পুড়ে নরম হয়ে গেছে। আর কিভাবে আমি এই বেগুন ভর্তা বানাবো তোমাদের সাথে শেয়ার করব। দেখো বেগুন ভর্তা, ভর্তা মানেই সর্ষের তেল। আমি দিয়েছি খুব অল্পই তেল দিয়েছি, দেখতে পাচ্ছ। আর দিয়ে দিলাম তেলের মধ্যে রসুন কোচা, কোচানো রসুন একটু লাল হতেই দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি একটা ছোটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু নেড়ে নিয়েই আমি দেবো এর মধ্যে আদা কুচি। এবং আদা কুচিয়ে রেখেছিলাম আমি, দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে ভালো মানে ভেজে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে নেড়ে একদম সেদ্ধ হয়ে যাবে, বুঝতেই পারবে যে টমেটো, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু ভালো হয়ে ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি দিয়েই আমি এর মধ্যে দেবো রসুন ধনিয়া পাতা কুচি।
ধনে পাতা কুচি দিয়েই ভালো করে নেড়ে নিয়ে আমি দিয়ে দিলাম ছাড়িয়ে রাখা বেগুন। বেগুন বেগুনটা দিয়ে নাড়তে নাড়তেই এর যতটা রস থাকবে রসটা শুকিয়ে নেব, আর একদম ভর্তা হয়ে যাবে, দেখতেই পাবে। কেমন হয়েছে বন্ধুরা, একবার এভাবে বানিয়ে খাওয়া একদম মুখে লেগে থাকবে, বারবার বানিয়ে খেতে ইচ্ছে হবে। বেগুন ভর্তা আমার রেডি। দেখো একদম রস নেই, আর কড়াইতে কীভাবে মানে চলছে, এটা একটা ডো টাইপের হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে নেব। বেগুন ভর্তা রেডি বন্ধুরা, আমি একটা বাটিতে করে তুলে নেব। ভিডিও শেষ করছি, সবাই সাথে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো সবাই, আর বেশি বেশি করে।